নমস্কার, আমি সপ্তর্ষি। বং ইটসে একটা নতুন সিরিজ আসতে চলেছে এই বছর। আচ্ছা, সোমবারের ভিডিওতে বং ইটসের যে নতুন সিরিজ আসছে তার জন্য তোমাদের পাড়ার কিছু ভিডিও পাঠাতে বলেছিলাম। সামনে শনি রবি আসছে, তাই আরেকবার মনে করিয়ে দিই। একটু কষ্ট করে রাস্তায় বেরিয়ে তোমার পাড়ার দুটো সুন্দর ভিডিও করে পাঠাও আমাদের। কোনো খাবারের ভিডিও নয় কিন্তু, স্রেফ রাস্তাঘাট, অলিগলি, তোমার পাড়ার যে কোনটি তোমার চোখে সুন্দর লাগে তার ভিডিও। 10 সেকেন্ড লম্বা, ফ্রেমটা থাকবে ফিক্সড, এদিক ওদিক প্যান, টিল্ট, জুম কিচ্ছু হবে না। একই দৃশ্যের দুটো শট, একটা ফোন সোজা ধরে আরেকটা কাত করে। এপার ওপার বাংলার যে কোনো প্রান্ত থেকে ভিডিও পাঠানো যাবে। এডিট করবে না কিছু, কোনো ফিল্টার ব্যবহার করবে না। একটু তাড়াতাড়ি করো প্লিজ, একে আমরা ল্যাদখোর, তার উপরে তোমরাও ল্যাদ খেলে সিরিজটা পুরো ঝুলে যাবে। কিভাবে পাঠাবে নিচে লিঙ্ক দেওয়া থাকবে। ভেবে দেখো, একটা গাছ দুটো ক্যাটাগরিতে সেরা পুরস্কার। ফলের বিভাগে কাঁঠাল, বাংলাদেশের জাতীয় ফল, আমের পরেই বাঙালির প্রিয়। আর সবজির মধ্যে একেবারে প্রথম শ্রেণীতে এঁচোড়। বাঙালির কোন আদিম পূর্বপুরুষ কাঁঠাল গাছকে দেখে বললেন, আপনাকে তো কাল্টিভেট করতে হচ্ছে মশাই। বাকিটা ইতিহাস। খোসা ছাড়িয়ে আলুগুলোকে ডুমো ডুমো, এই ধরো 3 সেন্টিমিটার মতো কেটে নেবে। পাশে একটা বাটিতে জল রাখবে, আলু কেটে কেটে জলে ডুবিয়ে দিলে কালো হবে না। টমেটোটা কুচিয়ে নেবে, কাঁচা লঙ্কাগুলো একটা করে চির দিয়ে রাখবে।
রসে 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 ডুবে, সাধে সাধে সাধ ভব ঘুরে, সাধে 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 ডুবে, রসে রসে রস ভর।
এঁচোড়ে একদম ফেভিকলের মতো আঠা থাকে। পাশে একটা পাত্রে তেল রাখবে। ছুরি বা বটি যাই ব্যবহার করো, মাঝে মাঝে একটু তেল লাগিয়ে নিলে কাটতে সুবিধে হবে। এঁচোড় যত টাটকা হবে তত বেশি আঠা বেরোবে। দেখবে শীতকালে চালানি এঁচোড় বাজারে পাওয়া যায়, দক্ষিণ ভারত থেকে সেগুলো আসে। ওগুলো আঠালো হয় না, স্বাদও নেই। কাজেই সময়ের জিনিস সময় খাওয়াই ভালো। এঁচোড় খাওয়ার সময় বসন্ত ও গ্রীষ্মকাল। আজকে আমরা একটা খোকা এঁচোড় এনেছি, মাত্র 1 কেজি ওজন। এগুলো ছাড়ানোর ঝঞ্ঝাট কম। প্রথমে আগা আর গোড়াটা অল্প বাদ দিয়ে অর্ধেক করে নেবে। অন্য কিছু করার আগে এঁচোড়টা অর্ধেক করে ফ্ল্যাট বেসটার ওপর বসাবে। এদিক ওদিক গড়িয়ে যেতে চাইছে এই অবস্থায় খোসা ছাড়াতে গেলে হাত কাটবেই। আরেকটা ব্যাপার, ছুরিতে ধার না থাকলে এঁচোড় কাটতে বসো না। নাকের জল চোখের জল এক হবে। বাজারে বললেই দোকানি কেটে দেয় আজকাল। এঁচোড় আরেকটু বড় হলে রোয়াগুলো আরও ছিবড়ে হয়, বীজের বাইরের খোসাটা খসখসে ও শক্ত হয়ে যায়। সেই এঁচোড় সুস্বাদু, তবে ছাড়াতে আরেকটু বেশি কসরত। আরও জিনিস তাতে বেছে বাদ দিতে হয়। চাইলে আরেকদিন বড় এঁচোড় কাটার ভিডিও করব। এই কচি এঁচোড়গুলো কাটা খুব সোজা, অনেকটা আনারসের মতোই, শুধু মাঝখানের শক্ত কাণ্ডটা বাদ দিতে হয়। বাকিটা চৌকো করে ঠিক আলু যেই মাপে কেটেছ সেই মাপেই সমান করে কেটে নেবে।
কাটার ফাঁকে ফাঁকে টুকরোগুলো একটা জলের বাটিতে ডুবিয়ে রাখবে, তাহলে কালচে হবে না। এবারে এঁচোড়টা নুন আর হলুদ দিয়ে একবার ভাপিয়ে জলটা ফেলে দেবো। শুনেই জানি একদল লোক রে রে করে উঠবে, আরে জলটা ফেলে দিলে তো সব পুষ্টি চলে গেল। ভাই, ইচ্ছা হলে জলটা মালসায় করে রেখে দেবেন, রান্না করতে করতে চুমুক দেবেন, কেমন? মজা করছি। এঁচোড়টা ভাপানোর দুটো কারণ। থোড়ের মতোই এঁচোড়ে একটা কোষো স্বাদ থাকে, ভাপিয়ে জলটা ফেলে দিলে সেই কষ ভাবটা দূর হয়। আর ভাপানোর জলটায় বেশ অনেকটা নুন, 2% মতো দিয়ে সেদ্ধ করার ফলে এঁচোড়ের ভেতর পর্যন্ত নুনটা ঢুকে যাবে। একেবারে নরম করে সেদ্ধ করবে না কিন্তু, 7-8 মিনিটই যথেষ্ট। জল ঝরিয়ে এঁচোড়টাকে একটা ঝাঁঝরিতে ছড়িয়ে রাখবে যাতে বাষ্পটা উবে যেতে পারে। এই পরের ধাপটা হাতে সময় কম থাকলে নাও করতে পারো, কিন্তু জলে ভাপানোর পর এঁচোড়টা আমার মা চড়া আঁচে সামান্য চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করে নেয়। কচুরলতির ভিডিওতেও এটার কারণটা বুঝিয়েছিলাম। এই ভাজার ফলে ভাপানো এঁচোড়ের মধ্যে যে জলটা ঢুকেছে সেটা শুকিয়ে যায়, ফলে ঝোলে ফেললে তখন এঁচোড়টা ঝোলের স্বাদটা শুষে নিতে পারে। এই ধাপটা না করলে এঁচোড়টা ঝোলে ফোটানোর পরও ভেতরটা একটু পানসে থাকে। তুমি দুটোই করে না দেখলে তফাতটা ধরতে পারবে না, কিন্তু তফাত একটা আছে। এঁচোড় চিংড়ি করতে হলে ফোড়ন দেওয়ার আগে ছোট চিংড়ি নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখবে। একেবারেই বেশি ভাজা হবে না কিন্তু, চিংড়ির তেলেই বাকি রান্নাটা হবে। এবারে গতানুগতিক dalna যেমন রান্না হয় রান্না করে ফেলি। সর্ষের তেল গরম করে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মসলা আর সাদা জিরে। ফোড়ন ভালো করে ভাজা হলে জিরের কাঁচা গন্ধটা চলে গেলে আলুগুলো দিয়ে মাঝারি আঁচে ঢাকা দিয়ে ভাজবো। একটু ভাজা হলে অল্প নুন দেব। আলু ভাজা হতে 3-4 মিনিট সময় লাগবে। ততক্ষণে গুঁড়ো মশলাগুলো এক জায়গায় অল্প গরম জল দিয়ে মিশিয়ে নেব। সাদা জিরে, ধনে, হলুদ আর যদি চিংড়ি না দাও তাহলে হিং। গুঁড়ো লঙ্কাটা জলে গুলে দিচ্ছি না, ওটা সরাসরি তেলে দেবো, তাহলে ঝোলের রঙটা খুব সুন্দর রাঙা হয়। তবে তেল যেন খুব গরম না থাকে, তাহলে লঙ্কা গুঁড়ো কিন্তু পুড়ে যাবে। চাইলে কিছুক্ষণের জন্য আঁচ বন্ধ করে নিও, সাবধানে মার নেই। লঙ্কা গুঁড়ো 20 সেকেন্ড ভেজেই গুলে রাখা গুঁড়ো মশলাটা ঢেলে দেবে। টমেটো কুচিয়ে দেবে, চেঁড়া কাঁচা লঙ্কাগুলো দেবে।
টমেটোটা দিচ্ছি একটা সুন্দর টক ভাব আনার জন্য। টমেটোর বদলে অল্প টক দই অথবা আমচুরও দেওয়া যায়। তলায় লেগে যাচ্ছে দেখলে মাঝে মাঝে অল্প গরম জল দিয়ে কষাবে, বেশিক্ষণ না, 5 মিনিট। শেষে দেবে আদা বাটা। আদা একটু পরে দিলে কাঁচা গন্ধটা থাকে, বেশি ভালো লাগে। আদা দিয়ে আর বেশি ভাজার দরকার নেই, এঁচোড়টা দিয়ে দেবে। বাকি নুনটা দেবে, আর যদি এঁচোড় চিংড়ি করো তাহলে ভেজে রাখা চিংড়িগুলো এই সময় দিয়ে দেবে। চেখে দেখে বাকি নুন আর চিনি দেবে। এঁচোড়টা পুরোপুরি সেদ্ধ করার জন্য পরিমাণ মতো গরম জল দেবে। জলটা বেশি হলে শুকোতে শুকোতে এঁচোড়টা গলে যাবে, তাই বুঝে দেওয়াই ভালো। কতজন মানুষের জন্য কতটা এঁচোড় নেবে, মশলা কতটা লাগবে, এমনকি নুন, চিনি, গরম জল সব কিছুর মাপ আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, নিচে লিঙ্ক থাকবে। ব্যাস, এবার সুগন্ধের জন্য আর কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রান্না করবে, যতক্ষণ না এঁচোড়টা ঠিক ঠিক রান্না হয়ে যায় আর ঝোলটা গায়ে মাখা মাখা হয়ে আসে। শেষে আঁচ বন্ধ করে ঘি আর ভালো গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখবে। এঁচোড় একেবারে নরম না হয়ে মাংসের মতো একটু কামড়ে খেতে হলে বেশি মজা, তবেই না গাছ মাঠা নামকরণটা সার্থক। এই ঝাল ঝাল এঁচোড়ের dalna আমার সবচেয়ে ভালো লাগে টক ডাল আর ভাত দিয়ে। তোমরা কী দিয়ে খেতে পছন্দ করো নিচে কমেন্টে জানিও।